হ্যালো ফ্রেন্ডস, আমার প্রচেষ্টা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে প্রথম আমি সরাসরি ভিডিওতে কথা বলে আমার বাগানের একটা ছোট্ট ওভারভিউ দিচ্ছি, মার্চ মাসের ওভারভিউ। আমি সাধারণত ভিডিওতে সরাসরি কথা বলি না, কারণ সামনেই দেখছেন যে আমাদের এখানে রাস্তা আছে, তো সব সময় গাড়ির আওয়াজ হয়। আজ সকালবেলা মনে হলো সরাসরি মার্চ মাসের ওভারভিউটা আপনাদের সামনে একটু তুলে ধরি, সেই জন্য সরাসরি চলে এলাম। আমার ছাদের কার্নিশ বরাবর এই জায়গাটা নতুন এবছর করেছি। এইখানে একটা বড় আম গাছ আছে, সেই আম গাছের ছাওয়াতে আমি রঙ্গন গাছগুলোকে রেখেছি। আর আছে দুটো ফুরুষ গাছ। এই যে এটা হলো একটা ফুরুষ, ওটা হচ্ছে লাল রঙের একটা ফুরুষ। রঙ্গন গাছগুলোতে এই লাল রঙ্গনটাতে প্রচুর কুড়ি এসছে। আর এটা হচ্ছে হলুদ রঙের একটা রঙ্গন, পাশে রয়েছে সাদা, আর একটা আছে ধানের শীষের মতন দেখতে হয় এই যে রঙ্গনটা এটা। আর একটা আছে এই যে এই কালারটা থোকা থোকা ছোট ছোট রঙ্গন হয়, অরেঞ্জ কালারের মতো, তার উপরেও আর একটা কালার আছে। এখানে আমার গোটা পাঁচেক রঙ্গন আছে। তার পাশেই আছে এটা হচ্ছে ভিনকা। শীতকালে এই ভিনকা গাছটা এনেছিলাম এবং আপনাদের সামনে ভিডিওতে এই ভিনকা গাছটা সম্পর্কে বলাও রয়েছে। এতে প্রচুর ফুল কুড়ি এসছে, ফুলও হচ্ছে। আর পাশে রয়েছে নীলঘণ্টা। আর একটা নতুন জিনিস আপনাদের সবাইকে দেখাবো, সেটা হচ্ছে অনলাইন থেকে যে বীজ কিনেছিলাম তার মধ্যে দুটো গাছের বীজ আমি একসঙ্গে দিয়েছিলাম, একটা হচ্ছে কোরিওপসিস, একটা হচ্ছে ক্যালিওপসিস। সম্ভবত এই যে ফুলটা, এটা হচ্ছে ক্যালিওপসিস। এর ফুলটা কেমন হবে তা আমার অনলাইনে ছবি দেখেছি, তো যতক্ষণ না নিজের বাগানে হচ্ছে ততক্ষণ আমি এর কিছু বলতে পারছি না, প্রথম করলাম। আর এটা হচ্ছে কোরিওপসিস। এই গাছটা একদম গ্রোথ হয়নি, কারণ যতবার এর গ্রোথ হয়েছে ততবার হয় কাঠবিড়ালি নয় ইঁদুর এটাকে খেয়ে নিয়েছে।
কিন্তু এখন দেখছি বেশ ধীরে ধীরে নতুন করে আবার গজাচ্ছে। এটাও একটা ক্যালিওপসিস। তার পাশে আবার একটা কোরিওপসিস, কিন্তু এই কোরিওপসিস গাছের পাতাটা এতগুলো কোরিওপসিস পাতার মতো লাগ, মানে অন্যরকম সরু সরু, মানে মাঝখান থেকে একটা স্টিক বেরোচ্ছে। সাইডের পাতাগুলো বড় ছিল, মাঝখান থেকেই দেখো একটা নতুন করে স্টিক বেরোচ্ছে। স্টিক বেরিয়ে এর ওপরে ছোট ছোট কুড়ি চলে এসছে। এই যে এটাতে আমার একটাই কোরিওপসিস গাছ আছে, পাশে অন্য কোনো শীতের গাছ ছিল হয়তো আমি তুলে দিয়েছি, মনে নেই এখন। আর এইখানে রয়েছে বোগেনভেলিয়া। বোগেনভেলিয়ার এটা একটা কালার অরেঞ্জ, পাশে একটা লাল রঙের, সেটা এখনো ফোটেনি, সবে এই যে কুড়ি আসছে। আর এটা হচ্ছে একটা ইয়েলো, আর এটা হচ্ছে, এটাও পিঙ্ক হয়ে যাবে কালারটা, এখন সাদা দেখাচ্ছে কিন্তু পরে আস্তে আস্তে ধীরে ধীরে এগুলো পিঙ্ক হয়ে যাবে। আর তার পাশে যে একটা রয়েছে, এর এগুলো দেখুন খুব বড় বড় প্যাটেল হয়েছে। আর এটা হচ্ছে থোক, একদম অরেঞ্জ কালার, এই মিটুলি কালারের থোকা থোকা ফুল হয়েছে, এটাতেও হয়েছে। এগুলো নভেম্বরে একবার ফুল দিয়েছে, দিয়ে সেই ফুল প্রায় পনেরো কুড়ি দিন ছিল, ঝরে গেছে। আর কিছু কিছু গাছ ঝরে যাওয়ার পরেই আবার ফুল দিয়েছে একবার, কিন্তু এই অরেঞ্জ, এই হলুদ এগুলো আবার এই মার্চে মানে ফেব্রুয়ারিতে ফুলটা শুরু হয়েছে অল্প করে, এখনও পর্যন্ত সেই ফুলগুলো রয়ে গেছে। পনেরো ষোলো দিন হয়ে গেল ফুলগুলো ওইভাবেই আছে। গরম পড়লে অবশ্য এই ফুলগুলো একটু নষ্ট হয়ে যায়, কিন্তু আমি প্রতিদিন এতে জল দেওয়া বন্ধ করছি না, মাটি হালকা ভিজিয়ে রাখছি যাতে ফুলগুলো অনেকদিন স্টে করে। আর ওই সাইডটা গাছগুলো আমি দেখাবো। আর এইখানে দেখুন ভিনকা, আমি বলেছিলাম যত ছোট পটে দেওয়া যায় তত ভালো। এই পটটা দেখুন খুব সুন্দর ছোট্ট, এতে একটি পাতাও আমার নষ্ট হয়নি, কিন্তু তার থেকে যেই একটু, এটা তিন ইঞ্চির পট, এটাও তিন ইঞ্চির পট, আর যেই একটু চার ইঞ্চি পাঁচ ইঞ্চির পট দিয়েছি, জল বেশি হলেই এর পাতা পুরোটাই নষ্ট হয়ে যায়। পাঁচ ইঞ্চির পট। কিন্তু সব থেকে ভালো হবে ভিনকা যদি এই ভ্যারাইটিগুলো নিয়ে আসেন, তো দেশি নয় যেগুলো আর কি, তো এর সব থেকে ভালো কাজ হবে ছোট পটে বসানো, অল্প মাটি দিয়ে ছোট পটে বসানো, খুব সুন্দর কাজ হয়। আর এইখানে কটা পর্তুলিকার গাছ আছে, এগুলো আমি তৈরি করছি, কুড়িও প্রায় চলে এসছে। এটা বাগানের আমার পশ্চিম দিক। এইখানে একটা বেড আছে, এই বেডটাতে একটা বড় জবা ছিল, বিস্কুট কালারের যে জবাগুলো হয় সেইগুলো, বা চন্দন জবা যেগুলোকে বলে, সেটা আমি তুলে ফেলে এই বেডটাকে ইউজ করেছি। কারণ এই বড় জবাটা আমার বাগানে দশ বছর ছিল, তুলতে খুব মায়া লেগেছে, কিন্তু এই বেডটাকে ফাটিয়ে দিচ্ছিল। তো কোনো বড় গাছ রাখলে অনেক সময় ছাদের সমস্যা হয়। আর মাটিটাও তখন আমি তৈরি করতে জানতাম না, যার কারণে মাটি প্রচণ্ড টাইট হয়ে যাচ্ছিল, বারবার মাটি তুলে সরাতে হচ্ছিলো। সেই জন্য পুরো মাটিটা আমি চেঞ্জ করে এর মধ্যে শীতকালে একদম কিচেন কম্পোস্ট দিয়ে মাটি তৈরি করেছি, করে এটা রেডি করেছি। দেখুন এই বেডটা, বেডটা পরেও আমি দেখাবো। এর মধ্যে একটা চেরি গোল্ডের গাছ শীতের বেঁচে আছে, সেটা লাগিয়ে রেখেছি। আর পেছনে রয়েছে ডালিয়াগুলো, ডালিয়াগুলো ফুল দিয়েছে, এবারে বাল্ব যেগুলো আছে সব ভিতরে আছে, নতুন করে আবার কচাচ্ছে, দেখা যাক ফুল হয় কিনা। এইখানটা যাতে অল্প রোদ আসে তো আম গাছটার জন্য, তো এইখানে এই গাছগুলো রেখেছি। আর বর্ষার সময় এগুলো এই বেডটার তলাটায় যে খালি জায়গা আছে সেখানে ঢুকিয়ে রাখবো, যাতে জল না রাখে। এবার আমি মাটি থেকে এই পাঁচ ছটা গাছে বাল্বগুলো বের করবো না। এই একটা গাছ, এটাও কি এখন মনে নেই, কিন্তু এটা ওই শীতকালের সিডের মধ্যে ছিল, যেগুলো অনলাইন থেকে নিয়েছি, কিন্তু এটা শীতের না, এটা গরমেরই গাছ। তিনখানা গরমের গাছ এখনও আমার ফুল হবে। কোলিওপসিস, ক্যালিওপসিস, গ্লাডিওলাস, না গ্লাডিওলাস না, গ্ল্যাডুলা সম্ভবত, গ্ল্যাডুলা, এই গাছগুলো মানে গাঁদার এক ধরনের প্রজাতি, গরমকালে এগুলো হয় সেগুলো। এর মধ্যে আমি বসিয়ে রেখেছি কয়েকটা লঙ্কা গাছ, তার মধ্যে পিঞ্চিং করে দিয়েছিলাম, এই লঙ্কা গাছটা আবার কুড়ি চলে এসছে। আর এতে আমি সপ্তাহে একদিন করে সাবান জল, মানে ভিম লিকুইড বা সার্ফের জল আমি এটা স্প্রে করি। আর এটা হচ্ছে একটা কসমস, দেশি কসমস, আমাদের এখানে অনেকে আম গাঁদা বলে এগুলোকে। এটা কাঁচা হলুদ রঙের। এই গাছটা আমার দু তিন জায়গায় বসানো আছে, কিন্তু এইখানে এই গাছটা গ্রোথ নিয়েছে, আজকে ফুল নেই এটাতে, কারণ এখানে রেখেছি যাতে এর থেকে স্ব ইচ্ছায় বীজ পড়ে পুরো সারা বছর ফুল হয়। আর কতগুলো নয়নতারা সবজির মধ্যে বসেছিল সেগুলো বসিয়ে দিয়েছি, আছে কয়েকটা ঢ্যাঁড়স বীজ দেওয়া আছে, দিয়ে বেডটা তৈরি করা আছে, পুরো ভর্তি হলে দেখবেন কেমন লাগে। আর এইখানে আছে আমার ড্রাগন গাছটা, খুব বেশি পুরনো নয় আমার ড্রাগন গাছ, আগে আমি অত পরিচর্যা জানতাম না, এইবারে মোটামুটি একটা আর পরিচর্যা জানার থেকেও বেশি আগে আমার জায়গা ছিল না বাগানে, তো যেভাবে হোক আমার গাছটাকে বাঁচিয়ে রেখেছি। এইবার ধীরে ধীরে পরিচর্যাগুলো করবো, দেখবো কেমন ফল হয়। এইখানে কয়েকটা ফলের গাছ এনেছি, আছে আমড়া গাছ আছে, আমলকি এবছর বসিয়েছি, একটা ডালিম গাছ, করমচা গাছ, হচ্ছে সবেদা গাছ। আর এই দিকটা হচ্ছে পূর্ব দিক, এইখানে কিছু তুলসী গাছ আছে। তো এর মধ্যে যে কোনো একদিন এই যে পূব দিকের এই কর্নারটা দেখাই বাগানে, এখানে একটা কলা গাছ আছে। তো এই জায়গাটা আমি খুব সুন্দর করে তৈরি করব, তৈরি করা হলে আপনাদের দেখাবো। কারণ আমি নিচে আমার যখন তুলসী গাছে গিয়ে সবসময় স্নান করে জল দেওয়া সম্ভব হয় না, ওপরেই জল দিই আর এখান থেকে আমি সূর্যকে অর্ঘ্যদান করি, সেই জন্য এইখানটাই আমি তৈরি করব। এগুলো আমার গোলাপ গাছ, দেখুন গোলাপ গাছগুলোকে সব আমি এক জায়গা করে রেখেছি। এইখানে একটা ভার্টিক্যাল গার্ডেন করে রেখেছি যাতে এখানে ময়শ্চারাইজার থাকে গরমে। এই যে এটা ডেজি ফুলের গাছ, কুড়ি এসছে, আরও ফুল হবে। আর অ্যাডিনিয়ামের কুড়িগুলো দেখুন, প্রচুর কুড়ি এসছে, আজকে প্রথম ফুলও এসছে। আমার কালেকশনে তিনটি অ্যাডিনিয়াম গাছ, আর এগুলো হচ্ছে বেল ফুলের গাছ, আর এগুলো সন্ধ্যা মালতী, নিচের গাছ থেকে বীজ থেকে তৈরি করেছি, এগুলো লাগিয়ে দেবো বড় পটে। এখানে আছে অ্যালোভেরা, এটা একটা করা নয়। দেখো সকালবেলা কত সুন্দর লাগছে আমার গার্ডেনটা। খুব বেশি কথা বলতে চাই না, আপনারা নিজেরাই গার্ডেনটা দেখুন ভালো করে।
শীতের সময় একরকম বাগান সাজানো থাকে, আর গরমের সময় বাগান তৈরি করতে হয় ঠিক ওই জানুয়ারির শেষ থেকে ফেব্রুয়ারি মার্চের মধ্যে। তখন আমার বাগানের লুকটা পাল্টে যায়। আজ এই পর্যন্তই থাক, পরে আবার কাছ থেকে অনেক ভিডিও দেখাবো।